নমস্কার বন্ধুরা, আমি আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে ভুরোর পায়েস রান্না করব। এখন এই ভুরোর পায়েসটা সম্পূর্ণ আমার কাছে নতুন। আপনারা দেখেন এই ভুরোর পায়েস রান্না করতে কী কী লাগবে। এই যে আমি ভুরো নিয়েছি, হাফ কাপ ভুরো নিয়েছি, 1 লিটার দুধ নিয়েছি, 250 গ্রাম চিনি নিয়েছি, যেটুকু লাগে ওইটুকু দেবো পরিমাণ মতন। আর এখানে নিয়েছি এলাচ, 4টে এলাচ নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি। এখন আমি রান্না করব, আপনারা দেখতে থাকেন। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। আমি কড়াইতে দুধটা ঢেলে দিলাম। আমি দুধটা ভালো করে জ্বালিয়ে ঘন করে নেব একটু। আর এই ভুরোটা আমি ভালো করে ঢেলে ভালো করে ধুয়ে ঘি মেখে নেব। এই ভুরোটা আমি এখন ভালো করে ধুয়ে ঘি মেখে নেব। ঘি দিয়ে আমি এই চাল কটা মেখে নিলাম, এই ভুরো কটা মেখে নিলাম। এই এলাচটা আমি দুধের ভিতর দিয়ে দেব। এবার এই কাউনটা আমি এর ভিতর, আমি এই ভুরোটা দুধের ভিতর দিয়ে দেবো। দুধটা খুব ঘন হয়ে গেছে। এবার এর ভিতর আমি এইটা দিয়ে দেবো সব। কত সুন্দর ঘন হয়ে গেছে। আমি এই দুধের ভিতর ভুরোটা দিয়ে দিয়েছি। একটু ফুটে উঠলে তারপরে আমি মিষ্টিটা দেব। দেখেন আমার এই ভুরোটা ফুটিয়ে দুধের সঙ্গে কত সুন্দর মিক্সড হয়ে গেছে, দেখেন। এইবার আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেব। আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, 4 চামচ চিনি দিয়ে দেবো। কিশমিশটা আমি এর ভিতর দিয়ে দেবো। এই কাজুটা আমি দিয়ে দেবো। এবার আমি এটা মিক্সড করে নেবো এর সঙ্গে। কত সুন্দর গুঁড়োগুলো সিদ্ধ হয়ে গেছে, দুধটাও ঘন ক্ষীরের মতন হয়ে গেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর।
পায়েসটা প্রায় শেষের পথে, হওয়ার পথে। এই যে আমার পায়েসটা, ভুরো পায়েসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখন এটা ঢেলে নেব। এই ভুরোর পায়েস খেতে খুবই সুস্বাদু, চালের পায়েসের থেকেও খুব খেতে ভালো। আপনারা সবসময় তো সচরাচর চালের পায়েস খান, এই ভুরোর পায়েস একবার রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি, কতটা ভালো লাগে। আমার পায়েসটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই পায়েসটা ঢেলে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন। দেখেছেন কত সুন্দর এই ভুরোর পায়েস খেতে খুবই ভালো, খুবই ভালো। দেখেন বন্ধুরা, আমি এই ভুরোর পায়েসটা কত তাড়াতাড়ি রান্না করে নিয়ে আসলাম। আপনারা সবসময় চালের পায়েস খান, এই ভুরোর পায়েস বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে হয়তোবা। আর এই রেসিপিটা যদি ভালো লাগে, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে যদি ভালো লাগে রান্না করে খেয়ে, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্তই আজকে, পরে আবার দেখা হবে।